বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে আমার উনুন ঘরে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রান্না। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আমার পরিবারের সবাইকে নিয়ে আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে প্রায় 10 দিন পরে আমার শাশুড়ি বাসায় এসেছে, এতদিন বাসায় ছিল না। যদিও আমার শরীরটা খারাপ ছিল, তারপরেও আম্মু বাড়িতে গিয়েছে, ওনারও অনেক দরকার ছিল গ্রামে যাওয়ার। তো ওখানে কাজ যেহেতু ছিল, তো অনেকটা সময় ওইখানে ছিল। কিন্তু আমার শরীরটা অসুস্থতার কারণে আমি আমার বাচ্চাদেরকে তেমন ভালো কিছুই রান্না করে খাওয়াইনি। বা ওরা আজকে 2-3 দিনই বলছে যে, আম্মু তুমি প্রতিদিনই একটা তরকারি দিয়ে আমাদেরকে খাওয়াও, অন্য কোনো কিছু রান্না করো না, মাংস রান্না করো না বা মুরগি করো না, এই আর কি বাচ্চা মানুষ। আর যেহেতু ওরা ওই জাতীয় খাবারগুলো খেয়ে বেশি অভ্যস্ত, তো আমার মতো মাছ বা সবজি তরকারি ওরা খেতে চায় না। কিন্তু আমি একটা রান্না করেই কোনো রকমে খেয়ে নিয়েছি বা ওদেরকেও খেতে দিয়েছি। তো আমার ছেলেগুলো একদমই বিরক্ত হয়ে গিয়েছে আমার উপরে যে এই ধরনের তরকারি। গতকালকে তো প্রায় বলছে, আম্মু একটা মুরগি রান্না করো, কিন্তু ওরা ওদের মতো বলেছে, কিন্তু আমি মুরগিটা রান্না করি নাই। কিন্তু ম্যারিনেট করা 2 পিস মাংস ছিল, ওইটা আমি পরে বিকালবেলা ওদেরকে ফ্রাই করে দিয়েছি, ওটা নাস্তাতে দিয়েছি। তবে আমি যে তরকারিটা রান্না করেছিলাম ওই তরকারি দিয়ে কোনো রকম ওদেরকে খাইয়েছি, মানে একদম অল্প অল্প করে। ওরা তরকারি হলে খেতে চায় না, নাক ছিটকায়। তো আজকে যেহেতু আমার শাশুড়ি আম্মু গ্রাম থেকে বাড়িতে এসেছে, আসার পরে দাদুর কাছে যত বায়না ওদের বায়না ধরা হয়েছে। তো নাতিদের এত কষ্ট ওনার আর শুনে আর সহ্য হলো না, তো আমাকে বলছে, আমাকেও বকেছে কেন আমি মানে আমার জন্য কলিজা রেখেছিল ওগুলা কেন আমি খাইনি বা রান্না কেন করিনি, ওনার নাতিদেরকে কেন খাওয়াইনি, হাজারটা প্রশ্ন। কিন্তু লাস্টে এটাই বলেছি, আমার যদি শরীরে দিত তবে তো অবশ্যই আমি রান্না করতাম, আমার শরীরে দেয় নাই বলেই আমি রান্না করতে পারিনি। তো ওদের কষ্টের কথা চিন্তা করে, যেহেতু আজকেও শুক্রবার, সেজন্য আম্মু নিয়েছে আজকে ওদের জন্য কাচ্চি রান্না করার জন্য। তো কাচ্চিটা রান্না করে বরাবরই আম্মু একদম মাখিয়ে একবারে বসিয়ে দেয়, কিন্তু আজকে বিরিয়ানির মতো করে রান্না করছে, মানে চটজলদি যেভাবে রান্না করা যায়, তো প্রসেসিংটা ওই রকমই ছিল। আর মশলাগুলো আম্মু সবসময় যেহেতু মাখিয়ে দেয়, তো আজকে মাখায়নি, কষানোর মাঝখানে আম্মু সব কিছু দিয়ে দিয়েছে, যেরকম করে আমি মাংস রান্না করি তো ওরকম করে আম্মু মাংসটা রান্না করেছে। আর আমি ওইখানে আম্মুর কাছেই ছিলাম, যেহেতু আজকে একটু ঝামেলার কাজ হচ্ছে। তারপর থাকলেও আম্মু আমাকে কোনো কাজ করতে দেয়নি, আম্মু বরঞ্চ বলেছে যে তুমি শুধু থাকো তবেই হবে, কিছু করতে হবে না। আর এমনিতেও আমি অসুস্থতার কারণে যেহেতু কোনো কিছু করি না, আম্মু নিজের মতো করে করবে। তো মাংস রান্নার মাঝখানে আম্মু ফার্স্টে ভেবেছিল যে আলু দিবে না, কিন্তু আমি বলছি বিরিয়ানি বা কাচ্চি হলে আলুটা থাকলে একটু ভালো লাগে, যেহেতু আমি আলুটা পছন্দ করি। আর আম্মু মাংসটা হয়ে গিয়েছে, নামিয়ে রেখে দিয়েছে। আর আলুগুলো এখন একটু লবণ ছিটা আর জর্দার রং দিয়ে যেই কড়া ইয়েটাতে হাঁড়িটাতে রান্না করবে পোলাওটা, ওইটার মাঝে তেলের মাঝে ভেজে নিচ্ছে। তবে সম্পূর্ণ ভেজে নেবে না, হালকা পরিমাণে একটু ভেজে নেবে, পরে দমের চুলায় এটা এমনিতেই আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে। তো এখানে থাকা অবস্থায় আমি আবার আলুগুলো নেড়ে দিচ্ছি অল্প অল্প করে। এটা যেহেতু ছোট কাজ বা পাতলা কাজ আমি করতে পারবো, তাই করছি। আর বাগারটা যখন নাকি আলুগুলো হওয়ার পরে দিচ্ছি, তো বাগারটাও তো অল্প পরিমাণে, এটা যে কেউ নাড়তে পারবে, বাচ্চাদের দিলেও পারবে। তো আমি বাগারটাও আমি এনে দিয়েছি এখানে দাঁড়িয়ে নাড়াচাড়া দিয়ে। যখন বাগারটা এসেছে আম্মুকে বলেছি। তো এখন যেহেতু অনেকগুলো চাল, এটা আমি নাড়তে পারবো না, তো আম্মুই নাড়বে। তো এখন আম্মুই নাড়ছে, যেহেতু অনেকগুলো চাল। তো আমি কাছেই দাঁড়িয়েছি আর ভিডিও করছি। আর আম্মু বলছে যে এমন অসুস্থ হয়েছে যে একটু কিছু ধরতে পারি না, ধরলে হাতে ব্যথা লাগে, এই রকম আর কি। তো আম্মু অনেকক্ষণ নাড়াচাড়া দেওয়ার পরে এটার মাঝে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছে। আর এর মাঝখানে এটাতে আদা রসুন বাটা দিয়েছে, যেহেতু এটা মশলা কষানোর মাঝে দেওয়া হয়নি তাই চালের উপরে দিয়েছে। আর সাদা পোলাওটা রান্না করতে গেলে যদি আদা রসুনটা বাগারেই দেওয়া হয় তবে চালগুলো লেগে যায়। তো এটার মাঝে পরে আম্মু পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছে, আবার দুধ দিয়েছে, তরল দুধ। আর দুধটা পোলাওর মাঝে দিলে খুবই ভালো হয়, স্বাদ হয়। আর আম্মু এটা পোলাওটা বসিয়ে দিয়ে যখন নাকি করছে, এই সাইড দিয়ে আম্মু বেরেস্তা গুঁড়া দুধ দিয়ে আর চিনি দিয়ে ভেঙে নিচ্ছে, এটা উপরে দিয়ে দেওয়ার জন্য, ছড়িয়ে দেওয়ার জন্য। আর সব কিছু যখন আমাদের হয়ে গিয়েছে, আমাদের পাতিলটাতে একটু লেগে গিয়েছিল, তাই পরে পাতিল থেকে ঢেলে সসপ্যানে আনা হয়েছে। আর রান্না করা মাংসগুলো এটার মাঝে ঢেলে দেওয়া হয়েছে, আলু, আলু বোখরা, তারপরে আম্মু যে বেরেস্তা ভেঙে রেখেছিল, গুঁড়ো দুধ দিয়ে মাখিয়ে রেখেছিল, ওইটা সব শেষ। এখন সব কিছু দিয়ে দেওয়া হয়েছে। এখন চুলা বন্ধ, দমে বসিয়ে রাখা হবে, ডেকে দেওয়া হবে। তাই আম্মু যেহেতু এটা বিরিয়ানি, তাই সব কিছু একসাথে মিলিয়ে নিচ্ছে নাড়াচাড়া করে। আর আম্মুর হাতের বিরিয়ানি হোক কাচ্চি হোক খুবই মজা হয়, গন্ধটা অনেক সুন্দর বের হয়েছে। যদিও মোবাইলে গন্ধ পাওয়া যাচ্ছে না। আর আমাদের রান্না করাটা একেবারেই শেষ। আমি খাওয়ার জন্য নিয়েছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।